আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছইন। সো আজকে লইয়া আইলাম আর একটা ভিডিও। আজকের ভিডিওটা আমি মনে করি খুব বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও। আজকের ভিডিওত আমি আলোচনা করবো যে আপনারা যারা বাংলাদেশো আছইন, যারা লন্ডন আইতা চাইরা, সো তারা কিরকম আইতা পারইন, কোন ভিসায় আইতা পারইন এবং ইখানো আওয়ার পরে সিচুয়েশন কিতা অইব, ও টোটাল বিস্তারিত বিষয় আমি আলোচনা করবো। সো দেখরা আমি গাড়িত কামো যাইরাম। So the outside is very cold and দেখউক্কা কুয়াশা পড়ছে, খুব বেশি ঠান্ডা। জানি বাংলাদেশো এখন ঠান্ডা, বাট বাংলাদেশের তুলনায় লন্ডন দ্বিগুণ ঠান্ডা। বাংলাদেশো তো মাইনাস হয় না, বাট এদেশো এখন -4 মেবি, -4, 5, 6 পর্যন্ত যায়। সো অতিরিক্ত ঠান্ডা। সো আমি আসলে আগে প্রথমে কইলাম যে আমি কোনো সলিসিটরের মানুষ নায়, প্লাস আমি কোনো এরকম যে আমি বিজনেস করাম না, প্লাস আমি কোনো এজেন্সির সাথে আমি ইনভলভ নায়। আমি আসলে সাধারণ একটা মানুষ। সো আমি যতটুকু জানি বা যতটুকু আমার অভিজ্ঞতা আছে, প্লাস যতটুকু আমি গুগলো রিসার্চ কইরা পাইছি, অতটুকুর মধ্যেই কিন্তু আমি আপনারার কাছে শেয়ার করবো যে আপনারা কিলা লন্ডন আইতা চাইন। সো আসলে লন্ডন যে জিনিসটা, লন্ডন যে নামটা, এই নামটা আসলে আমরা যারা সিলেটি মানুষ আছি, আমি সারা বাংলাদেশর লাগি ভিডিওটা তৈরি করাম, বাট স্পেসিফিকভাবে সিলেটর কথা কইরাম। আসলে সিলেটর লগে কিন্তু এই লন্ডন নামটা রক্তর লগে মিশি গেছে। কারণ যারা রেজ করে, লাইক যখন স্কুল লাইফও থাকে, তারপরে কলেজ লাইফও থাকে, ইউনিভার্সিটি লাইফও থাকে, তারার মাথার মধ্যে স্বপ্ন আই হয় যে তারা কবে স্টাডি শেষ করতো, প্লাস কবে লন্ডন যাইতো, ও জিনিসটা মাথার মধ্যে আই হয়। সো লন্ডন আওয়ার কিন্তু there are so many way you can come to the London. অনেক ওয়ে আছে লন্ডন আওয়ার, কিন্তু এখন আইতে গেলে লন্ডনের বর্তমান অবস্থা কিতা, ইউকের বর্তমান এখন অবস্থা কিতা, এখন কিলা আওয়া যাইব লন্ডন, ও বিষয় নিয়ে জাস্ট আমি ডিসকাস করবো। সো প্রথমত হইল গিয়ে আপনি স্টুডেন্ট ভিসা আইতা পারবা লন্ডন। আপনার যখন ইন্টার এইচএসসি পরীক্ষা আপনি কমপ্লিট করে লিবা এবং এইচএসসি কমপ্লিট করার পরে যদি আপনি আইএলটিএস করিলাইন, প্লাস আইএলটিএস কইরা যদি ভালা একটা স্কোর থাকে, তখন কিন্তু আপনি স্টুডেন্ট ভিসায় কিন্তু আপনি ইউকে আইতা পারবা, প্রথম কথা। তারপরে হইল গিয়ে আপনার আছে বিভিন্ন IT সেকশনের ভিসা আছে, ও ভিসাগুলাতে আপনি ইউকে আইতা পারবা। প্লাস আপনি care visa, I mean skilled worker ভিসাতে আপনি আইতা পারবা, রেস্টুরেন্ট ভিসা আইতা পারবা, কনস্ট্রাকশন ভিসা আইতা পারবা, আরও অনেক ভিসা আছে যেগুলাতে আপনি ইউকে আইতা পারবা। এখন ইউকে আইতেও গেলে আপনার কিতা কিতা করা লাগবো, ওটা হইল মেইন বিষয়। সো প্রথমত আপনি যদি স্টুডেন্ট ভিসা আইতা চাইন, দেন আপনি প্রথম HSC complete করবা, অথবা যদি আপনি মাস্টার্সর লাগি আইতা চাইন, তাহলে আপনি অনার্স কমপ্লিট করবা। দেন আপনি you have to must complete your IELTS exam. IELTS exam কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। সো আপনি আইএলটিএস এক্সাম দিয়া আপনি বালা একটা স্কোর করতে পারবা। সো বালা একটা স্কোর যদি করিলাইন, আপনি বিদেশ আওয়া লাগতো না আসলে। বালা স্কোর করলে আপনি বাংলাদেশ থাকিয়া কিন্তু অনেক বালা একটা পজিশনও থাকতে পারবা। আইএলটিএস যদি আপনার 7.5, 8.5, 8, 9 পর্যন্ত আপনি যদি পাইন, ঠিক আছে না? কিন্তু আমি মাতরাম যেহেতু ইউকের কথা, সো ইউকের কথা মাতি। আপনি বালা একটা স্কোর পাইলে আপনি স্টুডেন্ট ভিসা বালা একটা ইউনিভার্সিটিতে আপনি এডমিশন নিতে পারবা। সো ইউনিভার্সিটি যদি বালা একটা ইউনিভার্সিটি যদি আপনি এডমিশন নেন, যদি আপনি স্টাডি কমপ্লিট করেন, তাইলে কিন্তু আপনি বালা একটা পজিশনও এট লাস্ট যাইতে পারবা। After graduation, you can go to the, like, good position, বালা একটা পজিশনও যাইতে পারবা। সো এখন কথা হইল গিয়া যে বিভিন্ন সেক্টরের যে আইতা পারবা, কিন্তু কিলা আইতা পারবা? এখন কিন্তু ইউকের গভর্নমেন্ট যারা আইসন, যেইন আইসন গভর্নমেন্ট, ইউকের গভর্নমেন্ট যে আইছে, তাইন এখন কিন্তু খুব কড়া একটা রুলস করিলছইন। কিতা রুলস করছইন? এখন ইনো আওয়ার পরে দেখা যায়, আমরা তো কোভিড-19-র পরে যারা আইসন, কোভিড-19-র পরে কিন্তু ইনো ইউকের মাটিত কিন্তু হাজার হাজার মানুষ আইছইন বাংলাদেশ থাকি। Not only Bangladesh, but also there are so many country they come from UK. Okay, so তারা আইছইন, ইউকেত আইছইন অনেক কান্ট্রি থাকি, আইয়া কিন্তু মানে ভরি গেছইন আসলে, খুব বেশি মানুষ। সো তখন কিন্তু কোনো কাম টাম কিছু পাইছইন না, প্লাস খুব বেশি কষ্ট সাফার করছইন। সো এখন ইউকের গভর্নমেন্টে কিতা করছে, তারা কিন্তু খুব বেশি জাজ কইরা যারার স্কিল আছে তারারে কিন্তু ইউকে গভর্নমেন্টে কিন্তু ব্রিং করে ডিফারেন্ট কান্ট্রি থাকি, আদারওয়াইজ কিন্তু কেউরে কিন্তু আনেন না, ভিসা ক্যান্সেল হয়ে যায়। সো আপনার মাথাত রাখতে হইব, আপনি যদি মোস্ট কথা হইল কি আপনার আইএলটিএস এক্সাম থাকতে হইব, আপনার ইংলিশ ভালা থাকতে হইব। <clears throat> আপনার ইংলিশ স্কিল যদি থাকে তাইলে আপনি কোনোখানো আটকিতা নাই। কথা হইল গিয়া এখন দেখা যায় যে এমবেসি যারা ফেস করিলায়, এমবেসি ফেস করার পরে কিন্তু ভিসা হওয়ার আগেও কিন্তু হোম অফিস থাকি কিন্তু আপনার ইন্টারভিউ নিতে পারে। ওটা কিন্তু তারা এখন ল করিলছে, আইন করিলছে যে হোম অফিস থাকি কিন্তু এমবেসি ফেস করার পরে, অনেকে মনে করে যে এমবেসি ফেস করার পরে ভিসা হয়ে যাব, আগে কিন্তু হইছে। আগে যদি এমবেসি ফেস করার আগে যদি ইন্টারভিউ যদি না নিছে তাইলে মানে আর ডর থাকতো না, এমবেসি ফেস করিলেও ভিসা হয়ে যেত।
ভিসা 28 দিনের ভিতরে, 14 দিনের ভিতরে, 2 মাসের ভিতরে ভিসা হয়ে যেত। বাট এখন কিন্তু তারা ল করছে যে আপনি আইতে হইলে এমবেসি ফেস করার পরে কিন্তু আপনার ইন্টারভিউ হইতে পারে, আবার এমবেসি ফেস করার আগেও কিন্তু ইন্টারভিউ হইতে পারে। এখন স্টুডেন্ট ভিসারও হইতে পারে, প্লাস কেয়ার ভিসারও হইতে পারে, কনস্ট্রাকশন ভিসার হইতে পারে, IT সেক্টরের ভিসার বা আদার যে কোনো ভিসার, মানে সবগুলা কিন্তু ইন্টারভিউ হইতে পারে। সো আমরা কইতাম পারি, অনেকে ডরাইতাম পারি যে ইন্টারভিউ আমরা কিলা দিমু, আমরা তো ইন্টারভিউ স্কিল নাই, যদি একটা প্রশ্ন করে যদি আমরা প্রপারলি উত্তর দিতাম না পারি, তাইলে কিন্তু আমরা আইতাম পারতাম নাই। এটা কিন্তু you are absolutely wrong. কারণ আপনার যদি ইংলিশ যদি বালা থাকে, তখন যদি আপনার একটা প্রশ্ন করে, আপনি কিন্তু ইংলিশে বর্ণনা করিলতা পারবা যে কোনো লাখান। প্রশ্ন যদি জানা না থাকে, আপনি পোলাইটলি তারা কইতা পারবা যে আসলে এই প্রশ্নটা জানা নাই আমার, প্লাস আমি অন্যরকম আমি উত্তর দিলাম, বা আপনি যে কোনো রকম আনসার দিয়া মানে কিতা করিলতা পারবা। আমরা যেহেতু যে সময় বাংলা যে সময় এক্সামও বইতাম, তখন কিন্তু আমরা কিন্তু খাতা কিন্তু খালি রেখে আইতাম না। আমরা যদি একটা প্রশ্নের উত্তর জানা না থাকে, আমরা ইটারে মানে সাজাইয়া ইতিহাসের মতো বর্ণনা করে আইতাম বাংলায়, বুঝছেন নি? ওরকম কিন্তু আপনি ইংলিশেও বর্ণনা করতে পারবা। So no need to worries for that. কিন্তু আপনার ইংলিশ থাকতে হইব, ওটা হইলো মেইন কথা যে আপনার ইংলিশ থাকতে হইব। এখন কথা হইলো কি, আপনি এই দেশে আওয়ার পরে আপনি যদি স্টুডেন্ট ভিসায় আইন প্লাস বিভিন্ন ভিসায় আইন, তখন আপনি খাম পাইবা নি। ইখানোর মধ্যেও কিন্তু আপনি আওয়ার পরে কিন্তু আপনার যদি ইংলিশ থাকে, তখন কিন্তু আপনি মাস্ট বি আপনি খাম পাইবা। যারা আসলে ইংলিশ নাই, এই দেশেও দেখা যায় যে মানুষে কয় কিতা যে খাম নাই, ইউকের মাটিত বলে খাম নাই, এটা কিন্তু অ্যাবসলিউটলি রং। কারণ ইউকের মাটিত নানি হাজার হাজার খাম, রাস্তাত বার হইলেও খাম, যে কোনো জায়গাত খাম, খামও আছে, টেকও আছে। আশা কথা যেখান অনেস্টলি কইরাম, ইউকের মাটিত আওয়ার পরে খামও আছে, টেকও আছে, কিন্তু দেখা যায় যে অনেকের অবস্ট্রাকেল হয়ে যায়, কিতা হয়ে যায়, বাধা হয়ে যায়। বাধার কারণ হয়ে যায় যে খামার পারমিশন থাকে না। সো কত হইল গিয়ে যারা স্টুডেন্ট ভিসা আইবা, তারা কিন্তু আপনার 20 hours in a week আপনার খাম থাকবো, খামার পারমিশন থাকতো, আপনি 20 ঘন্টা খাম করতে পারবা, 20 ঘন্টা খাম করতে পারবা স্টুডেন্ট ভিসা আইলে। সো 20 ঘন্টা এনিওয়্যার এনি প্লেস আপনি খাম করতে পারবা উইদাউট ডেলিভারি। সো 20 ঘন্টা আসলে স্টুডেন্ট ভিসা আইয়া খাম কইরা এই দেশে সার্ভাইভ করা it's impossible একটা বিষয়। অনেকে কররা, বাট লুকাইয়া কররা, ধরি লাউকা রেস্টুরেন্টও কররা, তারপরে পার্ট টাইম এটা লুকাই লুকাইয়া খাম কররা। সো ওটা কইরা চলরা, বাট খুব বেশি কষ্ট সাফার করা, আসলে খুব বেশি কষ্ট সাফার করা। এরপর টিউশন ফি দেওয়া এটা ইম্পসিবল স্টুডেন্ট ভিসা আইয়া। বাট যারা রেস্টুরেন্টও থাকেন, ধরিলাইন থাকা খাওয়া নিজর নিজর নাই, রেস্টুরেন্টও তাকিয়া করা, তারপর কিছু টাকা পান, কিছু টাকা পাইয়া দেশ হইতে পাররা, প্লাস ও ও টিউশন ফি ওইটা চালাইরা আর কি খুব কষ্টে। অনেকে স্টাডি ছাড়িলরা, অনেকে আবার আদার কান্ট্রিত মুভ করিলরা। সো ওরকম পসিবল। প্লাস আপনি যদি অন্যান্য ভিসাত আইন, যে কোনো ভিসাত আইলে আপনার কিন্তু মেইন কোম্পানি যদি কাম দেয়, তাহলে তো you have good luck. আর যদি মেইন কোম্পানি যদি কাম না দেয়, তাইলে কিন্তু খুব কষ্ট সাফার করা লাগবো। অন্যখানো 20 আওয়ার্স কাম কইরা এটা ইম্পসিবল, মানে সার্ভাইভ করা। সো লুকাই ছাপাই আর কি কাম করা লাগবো, ও একটা বিষয়। বাট আপনার যদি কামর পারমিশন থাকে, তাইলে কিন্তু আপনি যে কোনো জায়গাতে, এই দেশের ম্যাকডোনাল্ডসও প্লাস KFC plus বিভিন্ন শপও, বিভিন্ন রেস্টুরেন্টও, তারা কিন্তু স্কিলফুল স্টাফ তারা তুকার, যারার ইংলিশ আছে, এবিলিটি আছে, তারা কনভারসেশন করতে পারে ইংলিশে। কারণ ই দেশ হইল গিয়ে ইংলিশর দেশ, তারার মেইন ল্যাঙ্গুয়েজ, আমরার মেইন ল্যাঙ্গুয়েজ হইলো বাংলা। এখন যদি বাংলা ভাষা, যদি বাংলা থাকি, বাংলাদেশও যদি আইয়া, চায়না থাকি আইয়া কয়, আমরা কাম পাই, কাম দিবায়নি আমরারে, তারা কাম দিবনি? আমরা কাম দিবনি? বাঙালি যারা আছি, আমরা কাম দিবনি? কইমু তোমার ইংলিশ নাই, কমিউনিকেশন নাই, তুমি বাঙালির লগে তুমি মাতবায় কিলা? ইন the same way, তারা যদি আমরারে কাম দিত হয়, তারা আমরারে একটা প্রশ্ন করে যে তুমি মাতবায় কিলা ইংলিশের লগে, কারণ তোমার তো বাংলা ভাষা এখানে চলতো নায়। সো সবতার লাগি আসলে বাংলা দরকার, বাংলা দরকার, মানে ই দেশর লাগি ইংলিশ দরকার, আমরার দেশর লাগি বাংলা দরকার। তো আমি আপনারে সাজেস্ট করবো, ই দেশো আউকা, সবার স্বপ্ন আছে, সকল আউকা, প্রবলেম নাই, কিন্তু আপনি ইংলিশ কমিউনিকেশনটা শিকাইবা, ইংলিশটা বালা কইরা জানাইবা, বুঝাইবা, যে কোনো ভিসায় আউকা, আপনার লাগি এখানে সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ আপনার লাগি। শত শত কাম, শত শত। আসলে ইনো যারা আইছইন ও কোভিড-19-এর সময় যারা ডিপেন্ড হয়ে আইছইন, তারার কিন্তু ইংলিশ নাই, কিন্তু তারা কিন্তু ফুল আওয়ার্স কামর পারমিশন আছে, কিন্তু কামর পারমিশন থাকা সত্ত্বেও তারা গিয়া ইন্ডিয়ান রেস্টুরেন্টও গিয়া কাম করে, কারণ তারার এবিলিটি নাই, তারা ওই পেঁয়াজ ছুলাইতে পারবো আর আলু ছুলাইতে পারবো, ওটা করতে পারবো। কিন্তু যদি তারার যদি স্কিল থাকতো, তাইলে কিন্তু তারা বালা বালা ইংলিশ জব করতে পারলো নে, 12 pound, 11 pound per hour পাইলো নে, তাইলে তারার আর কিতা লাগে? তারা গোল্ডেন গোল্ডেন যুগও তারা আইছে, গোল্ডেন সময় আইছে, প্লাস তারার ফুল টাইম পারমিশন আছে, তারা যে কোনো কাজ করতে পারবো, কিন্তু তারা কষ্ট সাফার করে। আর যারা মেইন হয়ে আইছে, মেইন অ্যাপ্লিকেন্ট হয়ে আইছে, তারা খুব বেশি বিপদ আছে, কারণ তারা ইংলিশ থাকা সত্ত্বেও তারা কাম পার না, কারণ তারা মেইন কোম্পানি তারা কাম দিলে না কাম পাইতো, মেইন কোম্পানি কাম না দিলে তো অন্য কোম্পানিত গিয়া 20 আওয়ার্সে কিতা হইব? সো গাইজ, ওটা লই আজকের ভিডিওটা করলাম। ভিডিওটা হয়তো বা লং হয়ে গেছে, বাট ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবা। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার লাগি দোয়া করবা সব সময়, যাতে আমি আপনারার লগে থাকতাম পারি। আর আমি ইনশাল্লাহ ট্রাই করবো যে ইউকের সিচুয়েশন, বর্তমান অবস্থা, প্লাস ইউকের যতটুকু নিউজ আইব, প্লাস যতটুকু জানানির আমি ইনশাল্লাহ আপনারারে জানাইমু। লগে থাকবা আমার লগে, like, comment, share করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আপনার ফ্রেন্ড বন্ধুর লগে শেয়ার করবা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।